প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan university first semester এবং ক্যালকাটা ইউনিভার্সিটি সেকেন্ড সেমেস্টারের দর্শন মেজরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি শুরু করার আগে তোমাদের কিছু কথা আমি বলতে চাই, সেটি হলো তোমরা যারা PDF নিতে চাও তারা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। সামান্য কিছু পে করে তোমরা আমার থেকে PDF কপি সংগ্রহ করো। তাহলে শুরু করা যাক প্রশ্নটি। ঋণ কি, ইহা কয় প্রকার ও কী কী তাদের ব্যাখ্যা করো। ঋণ ঋণ হলো মানুষের কিছু পালনীয় কর্তব্য। ভারতীয় নৈতিক চিন্তায় বলা হয় মানুষ জন্মের সময় কিছু দায়বদ্ধতা নিয়ে জন্মায়, এই দায়বদ্ধতা হলো ঋণ। প্রকার। ঋণ নিয়ে আমাদের কৌতূহলী অনুসন্ধানের প্রথমে বলে নেওয়া ভালো যে ঋ ধাতুর উত্তর কয়তয়ে প্রত্যয় স্বীকার করে ঋপৈয়ায়করণ ঋণ শব্দটি নিষ্পন্ন হয়েছে বলেন, যার অর্থ দ্বারাই ফিরিয়ে দেওয়া স্বীকৃতিসহ যা গ্রহণ করা হয় তাই ঋণ। স্মৃতিশাস্ত্রে বলা হয়েছে জাইমানো বৈ ত্রিবিধ ঋণবান জায়তে, অর্থাৎ জন্ম থেকেই মানুষ তিনটি ঋণ যুক্ত হয়। এই ঋণগুলি হলো দেবঋণ, পিতৃঋণ ও ঋষিঋণ। এগুলিকে পারলৌকিক ঋণও বলা হয়। এছাড়াও আরও দুটি ঐহিক ঋণ স্বীকার করা হয়েছে, তাই তা হলো নিঋণ ও ভূতঋণ। ব্যাখ্যা। সাধারণভাবে ঋণ বলতে বোঝায় অপরের কাছের থেকে কিছু গ্রহণ। যিনি গ্রহণ করেন তিনি ঋণগ্রহীতা, যিনি ঋণ দেন তাকে বলে ঋণদাতা। বৈদিক ধ্যান ধারণায় ঋণগ্রহীতাকে বলা হয় অধমর্ণ এবং ঋণদাতাকে বলা হয় উত্তমর্ণ। বিভিন্ন প্রকার স্মৃতিশাস্ত্রে ঋণ দেওয়া নেওয়ার জন্য কতগুলি বিধি বিধি ও নিষেধ উল্লেখ করা হয়েছে। যেমন নারদ স্মৃতিশাস্ত্রে ঋণ প্রদানের জন্য পাঁচটি নিয়ম উল্লেখ করা হয়েছে। সেগুলি হলো দেয়, কাকে ঋণ দেওয়া যেতে পারে এই নিয়মটিকে বলা হয় দেয়। অদেয়, কাকে ঋণ দেওয়া যাবে না এই রূপে ঋণ দেওয়ার বিধি নিষেধ নীতিকে বলা হয় অদেয়। যেখানে ঋণ দিলে লোকসানের ভয় আছে সেখানে ঋণ দেওয়া যাবে না। যেমন স্ত্রীকে, বালককে বা ভৃত্যকে ঋণ দিলে তাহা ফেরত পাওয়া অনিশ্চিত, সেই জন্যই এই ক্ষেত্রে ঋণ দিতে নিষেধ করা হয়েছে। যেন কিভাবে ঋণ দেওয়া হবে তার নিয়ম যেখানে বলা হয়েছে তা হলো বেদ। যত্র, শুধু ঋণ দেওয়ার পদ্ধতির নিয়ম নয়, তা কখন এবং কোথায় দেওয়া হবে তার নিয়ম উল্লেখ করা যায়। যথাভব, ঋণ বিভিন্ন ধরনের হতে পারে। ঋণের বিভিন্ন প্রকার যেখানে বলা হয়েছে তাকে বলা হয় যথাভব। বিভিন্ন ঋণ নিয়ে এখানে আলোচিত হয়েছে। মানুষ চারটি পুরুষার্থ অনুযায়ী তাদের জীবনযাত্রা নির্বাহ করে এবং এই চারটি পুরুষার্থ অনুযায়ী জীবনের চারটি অধ্যায় ও বৈদিক সমাজে স্বীকৃত। সেগুলি হলো ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস।
ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটি পুরুষার্থের মধ্যে প্রথম তিনটি ব্রহ্মচর্য ও গার্হস্থ্য জীবনের জন্য, ধর্ম এবং মোক্ষ হল বানপ্রস্থ ও সন্ন্যাসের জন্য। ধর্ম আশ্রমের ধর্ম আশ্রমের জন্যই প্রয়োজন। আর এই আশ্রম জীবনে পুরুষার্থ পুরুষে পূরণের জন্য মানুষকে কতগুলি দায় ও কর্তব্য পালন করতে হয়। এই সমস্ত কর্তব্য বা দায়কেই বলা হয় ঋণ। চারটি ঋণ, চারটি আশ্রম জীবনে এই দায়, কর্তব্য বা ঋণ হলো তিনটি, যথা ঋষি ঋণ, দেবঋণ, পিতৃঋণ। ঋষি ঋণ। সমাজ জীবনে প্রত্যেকটি গৃহস্থের ঋষিদের প্রতি কিছু কর্তব্য বা দায় বর্তমান। এই দায় দায়িত্ব থেকে কোনো গৃহস্থ বিরত থাকতে পারেন না, কারণ ঋষিগণ কঠোর সাধনার দ্বারা পরম সত্যকে জেনেছেন। তারা সত্যদ্রষ্টা, তারা গৃহস্থকে সত্যের প্রতি অনুরক্ত করেন, অর্থাৎ তারা সত্যের পথ পথপ্রদর্শক। সেই জন্য আমরা সাধারণ গৃহস্থরা ঋষিদের কাছে ঋণী। ঋষি ঋণ মুক্ত না হলে আমরা পরম পুরুষার্থ লাভ থেকে বঞ্চিত হই। ঋষি ঋণ থেকে মুক্তির উপায় শ্রুতিতে বলা হয়েছে, ব্রহ্মচর্যের মাধ্যমেই তা সম্ভব। ব্রহ্মচর্যের মূল মন্ত্র হল ক্ষুদ্র থেকে বৃহতের দিকে ধাবিত হওয়া। যদি তা সম্ভব হয় তাহলে ঋষি ঋণ পরিশোধ সম্ভব। দেবঋণ। ঋষি ঋণ যেমন কঠোর তপস্যার দ্বারা সত্যকে মেনে সাধারণ গৃহস্থকে সত্যের প্রতি অনুরাগী করে তোলে, সেইরূপ দেবতারা পূর্ণ সত্যরূপে করুণাময় হয়ে সাধারণ গৃহস্থকে সর্ববিষয়ে করুণা কল্যাণ করে থাকে। তাদের করুণা ছাড়া কোনো গৃহস্থের পক্ষে পরম পুরুষার্থ মোক্ষ লাভ সম্ভব নয়। সেই জন্য দেবতাদের প্রতি প্রতিটি গৃহস্থ ঋণী। এই ঋণকে বলা হয় দেবঋণ। প্রতিটি গৃহস্থের কর্তব্য হল দেবঋণ পরিশোধ করা। বিভিন্ন প্রকার যজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে দেবঋণ পরিশোধ করা সম্ভব। বানপ্রস্থ বানপ্রস্থ আশ্রম হল দেবঋণ পরিশোধের প্রকৃষ্ট স্থল। গার্হস্থ্য জীবনেও ইহা করা যায়। সেখানে পাঁচ প্রকার যজ্ঞের কথা বলা হয়েছে। সেগুলি হলো ঋষিযজ্ঞ, দেবযজ্ঞ, পিতৃযজ্ঞ, মনুষ্যযজ্ঞ ও ভূতযজ্ঞ। এই পাঁচটি যজ্ঞের মাধ্যমে গৃহস্থ বিভিন্ন প্রকার ঋণ পরিশোধ করেন। দেবযজ্ঞের মাধ্যমে ঋষি ঋণ, ঋষিযজ্ঞের মাধ্যমে ঋষি দেবযজ্ঞের মাধ্যমে দেবঋণ, ঋষিযজ্ঞের মাধ্যমে ঋষি ঋণ, পিতৃযজ্ঞের মাধ্যমে পূর্বপুরুষদের প্রতি তর্পণ করে কর্তব্য বা দায় পালন করা হয়। অতিথি সেবার মাধ্যমে মানুষযজ্ঞ যেমন পালন করা হয়, সেইরূপ ইহার প্রাণীদের কল্যাণের মাধ্যমে ভূতযজ্ঞ পালন করা হয়। পিতৃঋণ। পিতামাতা সন্তানদের জন্ম দিয়ে এই জগতে বড় করে তোলেন। তাদের জীবনের জন্য পিতামাতা সম্পূর্ণরূপে দায়ী। সুতরাং কোনো সন্তান পিতামাতার এই দায় থেকে বিরত থাকতে পারে না। সুতরাং পিতামাতা নয়, পরোক্ষভাবে তার পূর্বপুরুষ তার জীবনের জন্য দায়ী। সুতরাং পিতৃঋণ বলতে শুধু পিতামাতা নয়, সমস্ত পূর্বপুরুষগণের প্রতি দায় বা কর্তব্য। এই ঋণ পরিশোধের প্রথম এবং প্রধান উপায় হল উক্ত ধারাকে বজায় রাখা, অর্থাৎ সমাজে জন্ম দেওয়া, যাতে পূর্বপুরুষদের ধারা অব্যাহত থাকে। এছাড়া তাদের স্মরণে তর্পণ করা ও পিতৃঋণ পরিশোধের পিতৃঋণ পিতৃঋণ পিতৃ ঋণ শোধের উপায় বলে শাস্ত্রে উল্লেখ করা আছে। উক্ত ঋণগুলি ছাড়াও আরও দুটো ঐহিক ঋণ স্বীকার করা হয়েছে হয়েছে সেগুলি হলো নিঋণ। প্রতিটি মানুষের কাছে আমরা ঋণী হয়ে পড়ি। জীবনে চলার পথে এই ঋণই হলো নিঋণ। দেব মানুষ সেবা, অতিথি সেবা প্রভৃতির মাধ্যমে এই ঋণ পরিশোধিত হয়। ভূত ঋণ, জগতের সমস্ত জড় ও অজড় তাদের প্রতি আমাদের যে দায়বদ্ধতা তা হলো ভূত ঋণ। যাবতীয় ভূত দ্রব্যের উদ্ভিদ ও প্রাণীর সেবা এবং সংরক্ষণের মাধ্যমে ভূতযোগ্য এই ঋণ পরিশোধিত হয়। এই ঋণগুলির নৈতিক তাৎপর্য আছে, কেননা এই ঋণ পরিশোধে পরিশোধ করলে সমাজে প্রশংসিত হয় আর তা না হলে নিন্দা জোটে। সুতরাং মানব নৈতিক দৃষ্টিভঙ্গি থেকেই এই ঋণগুলি পরিশোধ করতে চেষ্টা করে। এছাড়া সামাজিক তাৎপর্য ও উপেক্ষা করার তাৎপর্য উপেক্ষা করা যায় না। সত্যদ্রষ্টা ঋষি পূর্ব পুরুষ ও অন্যান্য মানুষ এবং ইতর প্রাণীতে কল্যাণ সাধন করে সামাজিক বন্ধনকে যেমন অটুট রাখা হয়, সেইরূপ সামাজিক উৎকর্ষতাও বৃদ্ধি পায়। আবার পারমার্থিক দৃষ্টিভঙ্গিতে থেকে বলা যায়, পরম পুরুষার্থ মোক্ষ লাভের জন্য এই ঋণগুলি এবং সেগুলি পরিশোধ করার কর্মের মধ্যে দিয়ে মানুষের মনের দিক থেকে পাপ শূন্য হয়ে সত্যের পক্ষে ধাবিত হয়। একমাত্র লক্ষ্য থাকে মোক্ষ, মানুষ মুক্তির সন্ধান পায়।